গুড মর্নিং বন্ধুরা। একটু শীত শীত পড়ে গেছে না? আমাদের এখানে তো একটু শীতের আমেজ, সুন্দর লাগছে। যদিও আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালোই মন্দই মিশিয়ে ভালোই আছি। Welcome to my Anmona blog. ঘুম ভাঙার পরেই বারান্দায় চলে আসি। এই শীত পড়ে গেলে এখানে একটু বসার জায়গা করেছি, খুব ভাল লাগে রোদের মধ্যে বসতে। যদিও এখনও ততটা ঠান্ডা পড়েনি। এই আমার পুকুর, পুকুরের মধ্যে সূর্য, কিন্তু আজকে এখনো মাছগুলোকে দেখা যাচ্ছে না। এই দেখো আমার এখনো লাইটগুলো টাঙানো আছে, এটা আমি একদম ক্রিসমাসের পরেই খুলবো। আমি আজকে ব্লগ করছি, তার কারণ হচ্ছে আজকে সন্ধেবেলা আমার এক বান্ধবীর জন্মদিন উপলক্ষে আমাদের সেই গেট টুগেদার আছে। অতএব তোমাদের তো সাথে রাখতেই হবে। ভাবলাম সকাল থেকেই ব্লগটা শুরু করে দিই। দেখা যাক আজকে সারাদিনের ছোট ছোট কিছু আমার অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করা যায় কিনা, আর একটু গল্পও করা যায় কিনা। সঙ্গে থাকো। গরম জল দিয়ে সকাল শুরু হয় আমার। 2 গ্লাস, কখনো 3 গ্লাস গরম জল খাই বসে বসে সিপ করে করে। আর গরমটা একটু গরম থাকে, একদম ঈষদুষ্ণ নয়, একটু বেশি গরম। আমার রুটিন এখান থেকে শুরু। আর সকাল মানেই আমার গাছেদের সাথে কিছুক্ষণ আলাপ করা। এটাতে আমার সব সময় পোকা লেগে যায়। কি করলে যে এই পোকাগুলো ঠিক হবে বুঝতে পারি না। এই গাছটা বড় একটা গাছ আছে ছাতে, দেখাবো তোমাদের। কি করে যে পোকা লেগে যায়, এটাকে কি বলে, মিলিবাগ বলে না ভগবান জানে। এরকমই থাকে কিন্তু সারা বছর। বিরক্ত লাগে আমার এটা গাছটাকে দেখতে। বসে পড়লাম আমার মধু জল, বাদাম আর ওয়ালনাট নিয়ে। পাশে পাম্মি নেই, বাট এটা এখনো ঘুম করছে। সুন্দর দুটো জবা ফুল রয়ে গেছে, সচরাচর থাকে না, লোকে নিয়ে চলে যায়। দিয়ে দিয়ে একটু ঠাকুরের পায়ে।
এসেছে ময়লার গাড়ি, এই বৈদ্যনাথ আমার বাড়ির থেকে ময়লা নিয়ে যায়। আচ্ছা বসো, দিচ্ছি, বসো। এই এই এই, তুই ওখানে ঢুকছিস কেন? ওকে খেতে দে ওখানে, ও খাচ্ছে। তোরটা শেষ হয়ে গেছে ওই জন্য। অনেক দিন পরে আজকে দুয়ারে মাছ রাখলাম। কাতলা মাছ কিছুটা, কিছুটা ভেটকি মাছ আর একটুখানি চিংড়ি মাছ। যাই হোক, ওরা কেটে দিয়ে যাচ্ছে গেটের সামনে। মাছ নিতে গিয়ে আমার ব্রেকফাস্টটা গেল ঠান্ডা হয়ে। এই ব্রেডটা হচ্ছে মাল্টিগ্রেন ব্রেড, এটা আমি অনেকদিন পরে পেয়েছি, অনেকদিন পরে ব্রেড খাচ্ছি। Multigrain bread with peanut butter আর কলা, ডিম। ব্রেকফাস্ট করার পরে অনেকটা সময় গেল আমার এক বান্ধবীর সাথে ফোনে গল্প করতে করতে। আমার কলেজের বান্ধবী অপর্ণা ফোন করেছিল, সে অনেক হাসি ঠাট্টা গল্প হলো। আজকে দুপুরের আইটেমটা না শেয়ার করে পারছি না, আমি জানি অনেকেরই হয়তো পছন্দ হবে না। এটা হলো সিম্পল ভাত। আজকে ব্রাউন রাইস নেই, খাবো না, প্রতিদিন খাই না, অল্টারনেট খাই। এটা হচ্ছে আলু বরবটি ভাজা, শিম দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে কাতলা মাছের টাটকা মাছের স্টু। আহা, আমার কাছে এটা একদম প্রত্যেকটা আইটেম প্রচণ্ড অমৃত। তাই জন্য কার কার এটা ভালো লাগে একটু যদি কমেন্ট করে জানান, খুব ভালো লাগবে আমার। তো আজকে ওহ গন্ধে গন্ধেই খিদে পেয়ে গেল, গন্ধটা তো আর পাঠাতে পারছি না আপনাদের, সরি। দুপুরে হঠাৎ করেই বসলাম আমার একটা সেলাই মেশিন নিয়ে। আমার সেলাই মেশিনটা হাত মেশিন, তো একটা পেটিকোট <clears throat> অনেক বড় ছিল, সেটাকে একটু ছোট করলাম। হঠাৎ করেই মাথায় এলো, তাই একটু মেশিন নিয়ে বসা।
আজকে আমার মেশিন নিয়ে বসাটা একটা রীতিমতো চ্যালেঞ্জ। অ্যাকচুয়ালি আমার এই পেটিকোটটা খুব বড় ছিল, বেশ কয়েকদিন ধরে আমার এই বছরে প্রচুর সবুজ শাড়ি হয়েছে, আর এই পেটিকোটটা দেখছি অনেক শাড়ির সাথেই যাচ্ছে। আর এটা আমি তখন প্রচুর হিল পরতাম, সেই জন্য পেটিকোটটা অনেক লম্বা কেনা ছিল, বেশ পুরনো। এবার অনেক দিন থেকে ভাবছি কোমরে গুটিয়ে পড়তে ভীষণ অস্বস্তি হয়, তো আজকে হঠাৎ মাথায় এলো যে ঠিক আছে কেটে সেলাই করে নিই। মুশকিলটা হলো, যেটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, সেটা হলো 3 তারিখ থেকে মানে সোমবার থেকে আমার লেফট আইটাতে আমি ভীষণ কম দেখছি, মানে হচ্ছে ব্ল্যাক স্পট আসছে প্রচণ্ড, এটাকে বলে চোখে স্ট্রোক হওয়া। তো এই গত 3 দিন ধরে আমি রীতিমতো ওষুধ খাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, দিশা আই হসপিটালে গেছি, গতকালই দেখিয়ে এসেছি। উনি একমাত্র ডাক্তার বাবু বললেন যে 15 দিন দেখতে, যে ওষুধ দিয়েছেন তাতে যদি কমে ভালো, না হলে laser treatment, so and so operation অনেক কিছু হতে পারে। এবার ব্যাপারটা হলো আমি এইভাবে ভালো দেখছি, কিন্তু এই চোখটাতে একদম চোখের সামনে একটা পর্দা পড়ে আছে, পর্দা পড়লে যেরকম হয়। এটা নিয়ে আমি পেটিকোটটা তো কেটে ফেললাম, কেটে ফেলে আমি ভাবছি যে পরতে পারবো। দেখুন কতগুলো লাইট জ্বালিয়েছি, একদম ঠিক মেশিনটাকে নিয়ে গেছি ড্রেসিং টেবিলের লাইটটার সামনে, একদম ড্রেসিং টেবিলের মাথায় যে লাইটটা ওটা বেশ জোরালো, এটা নিয়ে গেছি। তারপরে সূচে সুতো পরিয়েছি, টর্চ জেলে। মানে আমার বেশ একটা মনে হলো এটা একটা বেশ আমার কাছে চ্যালেঞ্জ, পারবো না কি আবার। আমি প্রচুর দিন ব্লাইন্ডদের সাথে কাজ করেছি একটা এনজিওতে, মনে হলো যে সবাই দু চোখে দেখতে পায় না এরকম এরা সব কিছু করছে, আর আমি একটা চোখে অল্প দেখছি, আমি এটা সেলাই করতে পারবো না। যাই হোক করে ফেললাম এবং সূচে সুতোও ভরিয়ে ফেললাম। অসুবিধা হয়েছে, কারণ টর্চটা না জ্বাললে আমি ভরাতে পারতাম না। অবশ্যই টর্চটা জ্বালাতে এক চোখে যেহেতু ভালো দেখি সেহেতু ভরাতে পারলাম। এটা আপনাদের সাথে শেয়ার করতেই হতো আর কি, সেই জন্য শেয়ার করলাম। দিতে এলাম গাছে জল, তার আগে এই গাছটাতে কত ফুল হয়েছে সেটা একটু শেয়ার করে নিই। ঝরেও গেছে কয়েকটা।
আমার বাগানের অবস্থা খুব খারাপ, এখনও লাইট খুলে দিয়ে যাননি ইলেকট্রিশিয়ান মানিকদা। এই গাছটা ভেঙে গেছে, ভেঙে পড়ে আছে, আমার মালি আসছে না। মালি কোথায় যেন গেছে বেড়াতে, আজকে ফোন করেছিলাম, ফিরতে দেরি আছে। এই টুকরো টুকরো ফুল ফুটতে শুরু করেছে আমার সেই গাছগুলোতে, এগুলোকে এবার ড্রেস আপ করতে হবে সুন্দর করে। আগে এই লাইটগুলো খোলা দরকার। জবা ফুল অনেকগুলো কুড়ি এসেছে, দুটো জবা ফুলও হয়েছে, আজকে তুলেছি। এই সেই গাছটা বললাম না যে ভীষণ পোকা ধরে, এটা যে কেন হয় আমি বুঝতে পারি না। প্রত্যেকটা গাছের পাতাতে একেবারে সাদা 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 হয়েছে, বহুবার ওষুধ লাগিয়েছি, একটুখানি কমে আবার হয়, এটা বুঝি না। পুরো গাছটাতেই কিন্তু এরকম পাতাও বেরোচ্ছে, সবই হচ্ছে, কিন্তু গাছটার এই অবস্থা। উপায় যদি কারোর জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি তখন তিনতলাটা একটু গুছিয়েছি, শেয়ার করিনি। তিনতলাটা গোছানো হয়েছে, মোটামুটি ফাঁকা করে দিয়েছি তিনতলাটা। এই হলো আমার তিনতলা। তিনতলার ডবল বেডের খাটটা ভেঙে গেছিলো, সেজন্য একটা সিঙ্গেল ফোল্ডিং খাট পেতে রেখেছি, এটা নতুন। আর এখানে একটা টেবিল রয়েছে, দুটো মোড়া রয়েছে, এখানে একটা র্যাক রয়েছে, ওখানে তাক। আর কিচেনটাও মোটামুটি পরিষ্কার। আমার বাবার আঁকা ছবি কীভাবে পড়ে আছে, এটা পরিষ্কার করে ঘরে লাগাবো। এই তাকগুলো পরিষ্কার। আর রয়েছে এইখানে একটা, এটা তো কি বলে, এইখানটাতে আমার আগে ওয়াশিং মেশিনটা ছিল, এটা একটা ওখানে কল আছে, বাসন টাসন মাজা যাবে। এখানে জিনিসপত্র ফালতু উল্টো পাল্টা জিনিস রাখা আছে। এই হলো আমার তিনতলা। প্রসঙ্গত জানিয়ে রাখি যে আমার চোখের জন্য খুব কিছু রেস্ট্রিকশান নেই। এক্সারসাইজ আমি করব না 15 দিন, তাই জন্য একটু হাঁটাহাঁটি করছি সন্ধ্যেবেলা। গত কয়েকদিনই আমি সন্ধ্যেবেলা হাঁটতে গেছি, দেখি কাল থেকে ভোরবেলা হাঁটতে যাওয়ার চেষ্টা করব। আর শুধু রেস্ট্রিকশান আছে ওয়েট তোলা। ওয়েট তোলা মানে 1 কিলো ওজনও তুলতে বারণ করেছে। এবার এটা কি সম্ভব? কিছু না কিছু তো ওয়েট তুলতেই হচ্ছে, যদিও সেটা খুব বেশি তুলতে চেষ্টা করছি না।
এবার এই গাছে জল দেবো, গাছে জলের যে পাইপটা সেটাই তো অনেকটা ওজন, যদিও আমি পুরো পাইপটা আর তুলে নিয়ে যাচ্ছি না, একটা সাইড টানতে টানতে নিয়ে যাচ্ছি। যাই হোক, মোট কথা এই রেস্ট্রিকশানটা মেনে চলতে বলেছে। দেখা যাক, আপনারা একটু প্রে করবেন যাতে এই ওষুধেই কাজ হয়, না হলে আবার সেই লেজার ট্রিটমেন্ট ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, চলতা হয়, জীবনে অনেক কিছুই আসে ঝড়, সেগুলো সামাল দিতে হয়, কি আর করা যাবে। সঙ্গে থাকুন। আজকে সন্ধেবেলা এক জায়গায় যাব বলেইছি সকালবেলা, তো আপনাদের আবার সঙ্গে নেব। আপাতত টাটা। কত তাড়াতাড়ি বাইরে সন্ধে হয়ে গেছে। আমার ঘরের ছোট ছোট লাইটগুলো জ্বেলে দিলাম। এটা আমার কাছে এবারে নতুন। এটার উপরে প্লেটটা গরম হয় আর ওর মধ্যে কর্পূর রেখে দিলে খুব সুন্দর ঘরে গন্ধ হয়ে যায়। এবার বানাচ্ছি আমার গ্রিন টি। গ্রিন টি শেষ ভিজিয়ে দিলাম, একটু মাইক্রোওভেনে গরম করে নেব। তার সাথে নিয়েছি একটু চিড়ে ভাজা, যেটা আমাকে স্বপ্না বানিয়ে এনে দিয়েছে, আর একটু বাদাম, খোলায় ভাজা বাদাম। এটা একটু ভিজবে, সামান্য একটু ভিজবে, তারপরে খাবো। এই চা নিয়ে বসেছি, আর এখন নেটফ্লিক্সে একটু মুভি দেখতে দেখতে এখন খেয়ে নেব চা। চা তো নয়, মানে গ্রিন টি আর কি। এনিওয়ে, যাই হোক, তারপরে রেডি হব। বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি গীতালি কাকিমাকে ডাকতে, গীতালি কাকিমাকে নিয়ে তারপরে পূরবীর বাড়িতে যাব। ওখানে গিয়ে আবার যতটা আড্ডা বাদ দিয়ে ভিডিও করা সম্ভব শেয়ার করব। আপাতত টাটা।
এটা কি সুতির না কোট কি রে?
কোটা কোটা কোটা, হ্যাঁ।
এই কোট বলছি, কোটা।
এই যে আমরা চারজন আপাতত এসেছি।
কোটা কোটা না?
হ্যাঁ কোটা।
তুমি কোথায়?
ইয়ে কোটা কি বলে? পূরবীর বাড়িটা ভীষণ সুন্দর এবং খুব সুন্দর করে তৈরি এবং সাজানো, খুব নিখুঁতভাবে সাজানো ওর বাড়ি, খুব ভালো, সুন্দর দেখতে। মশালা চা দিল, আমি যথারীতি চা খেলাম না। এই হচ্ছে বার্থডে গার্ল। কি না হাই তুলি, আমি তোপসে মাছ ফ্রাই নিয়েছি।
ফিশ ফিঙ্গার খাচ্ছি আমরা।
ফিশ ফিঙ্গার কোথায় এটা?
না, এই তোপসে ফ্রাই।
তোপসে ফ্রাই।
তোপসে ফ্রাই। সবসময় ফিশ ফিঙ্গার খাই তো মাথাটা উঠে গেছে।
হাততালি দে আগে। To you, happy birthday dear Purabi, happy birthday to you. কাট রে কাট।
Happy birthday, happy birthday, happy happy birthday.
এরকম আমার আমার বাড়িতে আসে।
কেক কাটলি না? শুধু তুলে তুলে ও নিজেই হাত তালি দিল তো, ও নিজেই হাত তালি দিল।
হা করে আছে বেচারা।
আরে ওখান থেকে একটু করে নিয়ে খাইয়ে দিলেই হবে।
রূপালি তো ভেরি ফাস্ট, লক করতে করতে খাইয়ে দিয়েছে।
নিয়ে নাও। তোদের মতন অসাধারণ আমি।
হ্যাঁ,
এই রূপা, এই রূপা, এই রূপা, তোর না, এই রূপা,
চল।
দাঁড়া,
100 বছর, 100 বছর, 100 বছর।
সবার ছবিগুলো তুলে।
আসছে বছর আবার হবে আগে।
ওয়াও, চলো এবার গিফটগুলো খোল, হাকু পাকু করে।
এবার খোলো, খুলে এটা পেছনে রেখে দাও না সাইডে।
ইয়ের পাশে পাশে, হ্যাঁ এদিকে খুব সুন্দর, ভারী ভালো হয়েছে,
ও বাহ,
দেখো।
খুব সুন্দর,
খুব সুন্দর,
বাহ বাহ,
খুব ভালো হয়েছে।
খুব সুন্দর ফুল দিয়ে রেখে দিলে দারুণ। ওই যে তোমরা
দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
হ্যাঁ ওদিকে দেখ,
এদিকে আসো।
হ্যাঁ
আরে এদিকে একবার আসো, এদিকে
প্রথমবার এক্ষুনি পুরবি বলবে।
দু তিনজন মহিলা মিললেই তো যা আড্ডা হয়, সেখানে আমরা এখানে জড়ো হয়েছি 8 জন বান্ধবী, অতএব বুঝতেই পারছেন জোর তার আড্ডা, হাসি মজা চলছে।
লজেন্স খাবে।
টাকা পয়সা সব কালেক্ট করা হচ্ছে।
ঠিক আছে, লজেন্স খেয়ে নেবো।
এই কে পয়সা দিসনি তাকে দে।
আমি এ করবো।
পূরবীর বাড়ির উঠোনটাই কি সুন্দর করে করা। ওদের বাড়ির ঠিক পাশের বাড়ির হচ্ছে শিবুদাদের বাড়ি, অর্থাৎ আমার বান্ধবী শিলার বাড়ি। আমি আর কৃষ্ণা আগে খেতে বসে গেলাম, কারণ আমি তো এমনিতে জানোই তোমরা যে আমি অনেক আগে আগে খাই, আর কৃষ্ণারও একটু বাড়ি ফেরার তাড়া ছিল। তো মেনুতে ছিল ঘি, বেগুন ভাজা, আলু পোস্ত, মাটন, স্যালাড, চাটনি, মিষ্টি। ভীষণ ভালো রান্না হয়েছিল, ঘরোয়া রান্না। আমি যদিও ভীষণ কম খাই, তাতে ওদের প্রচণ্ডই আপত্তি। যাই হোক, আমি খুব সুন্দরভাবে খেয়েছি। আমাদের খাওয়া হয়ে গেলে বসলো বাকিরা, যদিও পূরবী বসলো না, ওর হাজব্যান্ডের সাথেই খাবে। এবং যথারীতি খেতে বসে যা হয় আড্ডা চললো। আমিও সঙ্গ দিলাম, কারণ আমি তাড়াতাড়ি বাড়ি ফেরার আমার কোনো ইচ্ছা ছিল না, একসাথেই ফিরবো এটা ঠিক করেই গেছিলাম।
কি বলতো, কচি পাতা যেখানে মাংস হয় সবাই না আমাদের জন্য মাছ করে, আমি ডিমটা করে না বাবা, মাছ করিস না।
চল চল, তাড়া দিচ্ছি, 10:30 বাজে।
আমিও তাই বলি, মাছ করিস না।
চল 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 চল।
তুমি কিন্তু বললে যে শিলার জন্য ডিম করবো।
আমি
কি চিৎকার করে রাও।
আলু দিয়ে আর কিছু
হ্যাঁ চল। পরের বারের যে গেট টুগেদার, সেই মেনুতে মাছ হবে না মাংস হবে, কি মাছ হবে, এই নিয়ে চলছে কথা। বুঝুন অবস্থা। গেটের বাইরে বেরিয়ে গেছি, তা সত্ত্বেও আমাদের গল্পের শেষ নেই, চিৎকার চেঁচামেচির শেষ নেই। ফেরার পালা এবার। আজকের মতো খুব আড্ডা দিয়ে খুব আনন্দ করে বাড়ি ঢুকলাম। এখন সব ধরাচোরা ছাড়বো, জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো। অনেক দিন পরে আমরা 8 জন একসাথে হলাম। লেফট টু রাইট পরিচয় করিয়ে দিই: বর্ণালী, তনুশ্রী, শিলা, রূপা, পূরবী, কৃষ্ণা, গীতালি কাকিমা, আমি। খুব আনন্দই হলো। যাই হোক, আমার ব্লগটা হয়তো বড়ই হয়ে যাবে, কারণ আমি আজকে আনকাট ব্লগ দেব। তো একটু মন দিয়ে দেখলে আশা করি ভাল লাগবে। আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি বলে আমি ব্লগটা শেষ করছি। আর এখনও যারা আমার ব্লগটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 আমার ব্লগটা, ANMONA BLOGটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি তো রেগুলার ব্লগ দিই না, আমি কোনো অকেশন ছাড়া ব্লগ দিই না, তাই জন্য যখনই একটা ব্লগ আপলোড করব যাতে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, টাটা।